একদম ফুল স্কোয়ার উঁচু বাউন্ডারি দেখতে পাচ্ছেন, উঁচু বাউন্ডারি, ২.৫ কাঠা জমি, রাস্তা ২০ ফিট, এই যে রাস্তা ২০ ফিট, খুবই চমৎকার। আশেপাশে বাড়িঘর, বাজার, বড় হাইরাইজ বিল্ডিং সবই আছে। এই যে বাউন্ডারি টু বাউন্ডারি স্কোয়ার ৫০ ফিট, আর এদিকে আছে ৪০ ফিট, এক ফুল স্কোয়ার জমি। যদি ভালো লাগে কারো আপনারা দেখতে পারেন, আসতে পারেন। ২.৫ কাঠা জমি, দাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে, পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। এ ধরনের ছোট বড় সকল ধরনের ফ্ল্যাট, প্লট, বাড়ি, জমি, দোকান, কমার্শিয়াল, সেমি কমার্শিয়াল সব ধরনের প্রপার্টি আমরা বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে থাকি। ২০ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমাদের উত্তরখান অফিস, কুড়িপাড়ায়, আটিপাড়া মোড়ে আসুন। আসলে আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদের ভিজিট করাবেন। এই ধরনের ছোট বড় সকল ধরনের প্রপার্টি আছে আমাদের খোঁজে। কী টাইপের প্রপার্টি চাচ্ছেন আপনি শুধু আমাদের এক্সপার্টরা বলুন, বললে আমাদের এক্সপার্টরা আপনাদেরকে দেখাবে। এই যে পাকা রাস্তা, একদম পাকা রাস্তার সাথে। এটা হলো ৩ কাঠা।